আনিসের বাড়ি থেকে পুলিশের ড্রেস পরে তাকে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে। তার বাবার অভিযোগ, তাদের কাছেও বন্দুক ছিল। সে ছিল একজন সিএএ, এনআরসি, এনপিআর এর বিরুদ্ধে লড়াকু একজন সৈনিক। আলিয়া ইউনিভার্সিটিতে যেভাবে চলমান ভাবে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের কর্মী। এই মুহূর্তে আইএসএফ এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী সেখানে উপস্থিত হয়েছেন। আমরা নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বলে নেব। এই আনিসের হত্যার বিষয়ে আপনি কি বলবেন?
সেটাই তো ভাবছি যে আজকে এত ঘন্টা অতিবাহিত হয়ে গেল, ছিয়ানব্বই ঘন্টার বেশি অতিবাহিত হয়ে গেল, এখনও পর্যন্ত পুলিশের পক্ষ থেকে যে ভূমিকা নিয়েছে সত্যি খুবই নেগেটিভ, পজিটিভ ভূমিকা দেখতে পাচ্ছি না আমরা। তো সুতরাং আমরা আর কয়েকটা ঘন্টা অপেক্ষা করব। আমরা আগামী দিনে যদি না হয় আমরা বাংলার জনসাধারণ সবাই নামবো, প্রতিবাদী মুখ এক জায়গায় হয়ে বৃহত্তর আন্দোলন করব, kolkata য় নামবো, kolkata য় স্তব্ধ করতে হবে। কারণ এটা শুধু আনিসকে হত্যা হয়নি, পশ্চিমবাংলার প্রতিবাদী মুখগুলোকে হত্যা করে দেওয়ার একটা প্রয়াস বলে মনে করি। সুতরাং এই প্রয়াসকে আমাদের ভাঙতে হবে। প্রতিবাদী মুখকে যদি তখন একটার পর একটা নষ্ট করে দেয় তাহলে কিন্তু গণতন্ত্র বিপন্ন হবে। আমরা গণতন্ত্রপ্রেমী মানুষ, আমরা কোনোদিন গণতন্ত্রকে বিপন্ন হতে দেবো না। তো আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করব যে আনিসকে যারা হত্যা করেছে, এই পরিকল্পিত যারা হত্যা করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি যতদিন না দিচ্ছে আমরা লড়াই থেকে পিছু পাবো না।
মুখ্যমন্ত্রী এত লেটে মুখ খুললেন কেন, কিছু বলবেন?
সেটাই তো আমি ধন্যবাদ জানাচ্ছি যে এতক্ষণ পরে ওনার হয়তো ঘটনাটা পৌঁছেছে, ওনার ভাষায় বলবে আমি জানি না হয়তো, কিন্তু দুঃখের বিষয় সাধন পাণ্ডে তিনি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি মারা গিয়েছেন, দুঃখ প্রকাশ করছে, অবশ্যই সবার দুঃখ প্রকাশ করে, আমিও দুঃখ প্রকাশ করি তিনি রাজ্যের একজন প্রাক্তন মন্ত্রী, কিন্তু যে যুবক আগামী দিনে মন্ত্রী হওয়ার মতো যোগ্য রাখতো, সেই যুবককে যখন আগামী দিনে একটা সমাজ গঠনের লক্ষ্য রাখতো, আগামী দিনে স্বচ্ছ রাজনীতি দেওয়ার লক্ষ্যে প্রতিবাদ করে যেত, সেই যুবক যখন মারা গেল কোনো নীরব ছিলেন কেন? সেটা তো প্রশ্ন। আমার মনে হয় হয়তো কিছু সুন্দর করে একটা ওয়ে আউট বার করার পরে তিনি বলছেন, এখন সিটের হাতে দিয়েছেন, সিট গঠন করুক আর যেই গঠন করুক, আমি একটা কথাই বলবো, যতদিন না পর্যন্ত বিচার পাচ্ছে ততদিন আমি মনে করবো এই সিট টিটের উপরে ভরসা রাখতে পারবে না সাধারণ মানুষ। কারণ পুলিশের ড্রেস পরেছে যখন মেরে চলে যাচ্ছে, এখনও পর্যন্ত অ্যারেস্ট করতে পারছে না, তাহলে কীভাবে সিটের উপরে ভরসা রাখবে?